أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وهو الغفور الودود، وهو الغفور الودود، وهو الغفور الودود، ذو العرش المجيد، فعال لما يريد، فعال لما يريد. هل أتاك حديث الجنود فرعون وثمود؟ بل الذين كفروا في تكذيب، بل الذين كفروا في تكذيب، بل الذين كفروا في تكذيب، والله من ورائهم محيط. بل هو قرآن مجيد في لوح محفوظ. اللهم ارزقنا الشفاء. আপনি শুধু হাতটা ধরে রাখেন, সাফাসাফি করতে হবে না, ধরে রাখেন। اللهم ارزقنا الشفاء، اللهم ارزقنا الشفاء، اللهم ارزقنا الشفاء. وشفيع المصطفى وإمامة المصطفى وإيمان المصطفى وإخلاص المصطفى وإدراك المصطفى برحمتك يا عزيز يا جبار يا غفار يا ستار يا أرحم الراحمين. وننزل من القرآن، وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
মাথার মধ্যে ব্যথা করে।
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. يا حي يا قيوم، يا حي يا قيوم، يا حي يا قيوم، يا حي يا قيوم، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين.
এই হাতের ভিতরে যত আমার।
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আজকের প্রোগ্রামটা আমাদের দেখতেছেন, আজকের ভিডিওটা করা হচ্ছে এই কারণে, ওনার উপর আসলে কোনো মানুষের হিংসামূলক কেউ জাদু করেছে, সেহের করেছে, বিষয়টি এমন না। ওনাকে 100% Jinnat দ্বারা ক্ষতি করা, এই জিনগুলা সাধারণত এমনিতেই মানুষের ক্ষতি করে। অনেক সময় আমরা দেখতে পাই যে সাধারণত মানুষও চালান দিয়ে জিনের মাধ্যমে ক্ষতি করে, অনেক সময় চালান দিয়ে Tabij বা কুফরি কালাম করেও ক্ষতি করা হয়। ওনার উপরে কোনো Tabij বা কুফরি কালাম এই জাতীয় কোনো কিছুর প্রভাব আমরা এখানে পাইনি। জিনের দ্বারা জাদুর প্রভাব এটাই পাওয়া গেছে, এটাই তার মধ্যে এখন বিদ্যমান আছে। আর তাছাড়া কিছু শারীরিক প্রবলেম আছে, এগুলা আলাদা বিষয়। তো আমরা যেটা দেখব যে ওনার যে কষ্টগুলো আমাদের কাছে আজকে নিয়ে আসছেন বা এতদিন যাবৎ কষ্টগুলো তার ছিল, এগুলো সংক্ষেপে ওনাদের থেকে আমরা শুনবো। তো এই সমস্ত কষ্টগুলো আজকের মধ্যেই আল্লাহ পাক সমাধান করে দিচ্ছেন কিনা, ইনশাল্লাহ আজকের মধ্যেই সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ বলেন।
ইনশাআল্লাহ।
ওনার যতগুলো কষ্ট আজকে সকাল থেকে এখানে ছিল, সমস্ত কষ্টগুলো ইনশাল্লাহ এখনই দূর হবে এবং এখান থেকে পরিপূর্ণ সুস্থ হয়ে তারপরে আপনারা বাসায় যেতে পারবেন।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, কষ্টগুলো ছিল এগুলো বলেন, কি কি কষ্ট পাইছে এতদিন?
কাল এই 6 দিন ধরে এই মাথা ব্যথা, শরীর ব্যথা, নামাজ পড়তে গেলে নামাজ পড়তে মন চায় না, দোয়া দুরুদ মুখ দাহে না, অস্থির লাগে নামাজ পড়তে গেলে। ফজরের নামাজ তো পড়েই না, ভাল লাগে না, উঠতে পারে না। রাত 2টা 3টা বাজা যায়, ঘুম আসে না। দুইটা মাইয়া আছে, টিপতে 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 পরে ফজরের আজানের আগ দিয়া ঘুম আহে, উঠে দিন 12টা বাজে। আর খাওয়ার তো ঠিক মতো নাই, এলে ডাক্তারও দেখছে, ডাক্তার কইছে কোনো সমস্যা নাই।
ডাক্তারের পরীক্ষায় কোনো সমস্যা আসে নাই? আর ডাক্তারের ওষুধে কোনো কাজ আছে?
না, কোনো সমস্যা নেই। না, ডাক্তারের ওষুধে কোনো কাজও নেই। এই যে ওষুধ খাইতেছে, অ্যান্টিবায়োটিক দিছে, অ্যান্টিবায়োটিক
কোনো উন্নতি নেই, কোনো উন্নতি নেই।
অ্যান্টিবায়োটিক খাইলে ব্যথাটা একটু দমনে থাকে 10 মিনিট আধা ঘন্টা।
দিছে। এই যে আবার জ্বর আসতেছে, আবার জ্বর নাই, কাকুনি দিয়ে জ্বর আসতেছে, জ্বর নাই, শরীর হাত পাও ছাইরা দেয়।
আচ্ছা ঠিক আছে,
আর কালকে রাতরা বইরা মনে হয় নাই যে বাঁচবো, আমি তো মনে করছি যে থাকবোই না মনে হয়।
অনেক বেশি কষ্ট হয়েছে।
অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে। রাত 8টা বাজে এসারে নামাজ পড়তে বইছে, অজু করে আইছে, আহার পরে কয় কি আমি কি ডেলান্দা নামাজ পড়লে কি আমার নামাজ হইব? মেয়ের কাছে জিগাইতেছি, মেয়ে আবার মাদ্রাসায় পড়ে, কয় না ডেলান্দা নামাজ পড়লে নামাজ হইব না, তুমি বিছনার উপরে বইয়া বইয়া নামাজ পড়ো।
আচ্ছা, এখন ওনার কোনো জ্ঞান নেই, ওনার হিতাহিত কোনো জ্ঞান নাই, উনি এখন স্বাভাবিক নেই। আমরা এখনই কিছু আমল করে দিচ্ছি, এই আমলের পর ওনার এখনই জ্ঞান ফিরবে। এই জ্ঞান ফেরার পর থেকে দেখবেন যে ইনশাল্লাহ পরিপূর্ণ সুস্থ। তার শরীর যা তখন ব্যথা ছিল, খারাপ লাগতেছিল, তারপর হলো নামাজ পড়তে যে কষ্টগুলো হয়, তার কোনো একটিও থাকবে না ইনশাল্লাহ। আগে আমরা জ্ঞান ফেরার আমলটা করি, আগে জ্ঞানটা ফিরুক। বিসমিল্লাহির রহমানির রহিম। কাফ হা ইয়া আইন সাদ, কাফ হা ইয়া আইন সাদ, কাফ হা ইয়া আইন সাদ। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين، وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। নাম ধরে ডাক দেন, আপনার মেয়ে তো না, নাম ধরে ডাক দেন।
সোনিয়া, হ্যাঁ সোনিয়া,
হ্যাঁ হ্যাঁ, একটু উঠেন, স্বাভাবিক হন, চোখ খোলেন, আস্তে আস্তে
সোনিয়া,
সোনিয়া,
উঠেন, উঠেন।
শরীর শক্তি।
এখন আসবে, এখন শক্তি চলে আসবে। আপনি মাথাটা উঠান। সোনিয়া চোখ খোলেন।
মাথা খারাপ করতো মা, মাথা খারাপ।
না, বিসমিল্লাহ।
নামাজ উঠে রওনা করছি।
ওনার হাতে লাগাবেন, উনি ওনার হাতে পানি পান করুন। আপনি টাচ করে একটু ধরে
ধরো
গরম লাগতেছে, এসি চালাবো।
রাখেন।
ছাড়বো ছাড়বো।
হ্যাঁ দিচ্ছি, আপনি পানিটা পান করেন, পানিটা পান করেন,
কিছু মন থাকে না, কোনো কিচ্ছু মন থাকে না, দোয়া দুরুদ ভুইলা জায়গা।
সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ, সব ঠিক হবে।
এই পোলাপানের কোনো খবর নাই মনে করেন, একটা সব ল্যাং সাইরা দিছি একবার। কালকে রাইতে তো মনে হয় আমি মনে করছি যে আল্লাহ কি করে আমার নসিবে কি আছে।
সোনি, আপনি একটু হাত পা ঝাড়েন আর একটু দাঁড়ান, দাঁড়ান একটু হাঁটেন আর দেখেন আপনার পরিস্থিতি এখন কিরকম।
আলহামদুলিল্লাহ এখন ভালো।
ভালো লাগতেছে?
একটু হাঁটো,
এটা একটু হাঁটেন,
ঘুমাইছি না,
একটু হাঁটো, হাইটা হাত পাও একটু ঝাড়ো।
একটু হাইটা দেখেন, এদিকে আসেন, এখানে আসেন। আপনার কাছে এই মুহূর্তে কত পার্সেন্ট ভালো মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো লাগছে।
বসেন। আমরা আজকের পর থেকে দেখবো ওনাকে ওনার লাইফে আর কেউ কখনো জাদু করতে পারে কিনা। ইনশাআল্লাহ পারবে না, বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই ক্ষমতা পৃথিবীর কারণে যে ব্যক্তির হেফাজত আল্লাহ তাআলা করবে তাকে দ্বিতীয়বার আবার আক্রান্ত করবে, আবার Tabij করবে, আবার কুফরি কালাম করে তাকে বিছানায় ফেলে দেবে, এই সুযোগ আর থাকবে না। আল্লাহর উপর ভরসা রাখেন, আল্লাহর কোরআনের উপরে ভরসা রাখেন। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজের পরে আয়াতুল কুরসি, ফালাক, নাস, মাসনুন যে দোয়া কালামগুলো আছে সেগুলো পড়বেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। আর আপনি 15 দিন পর একবার সাক্ষাৎ করবেন, 15 দিন পর ওনাকে নিয়ে আসবেন। আমরা দেখবো এই 15 দিনের মধ্যে কোনো একটি সেকেন্ড, অনলি একটি সেকেন্ডের কোনো সমস্যা ওনার হয়েছে কিনা, ইনশাআল্লাহ হবে না। ঠিক আছে? 15 দিন পর আবার দেখা করবেন, তখন আমরা দেখা দেব। ঠিক আছে, ভালো থাকেন, দোয়া রইল, আল্লাহ হাফেজ। আপনারা কতদিন আগে আসছিলেন?
20 দিন হইব, 20-25 দিন।
আপনি বলেন, আপনার যে কষ্টগুলো নিয়ে আসছিলেন এগুলো একটু বলেন, সংক্ষেপে বলেন। আর চিকিৎসা করার পর থেকে আপনি এখন কেমন আছেন?
মানে আমি দুই মাস আগে এসে গেছিলাম, তখন বলছিলেন যে আপনার জিন চালানের মাধ্যমে ক্ষতি করা হয়েছে। পরে আমি ওটা কেয়ার করি নাই কা, পরে আর কি নেই নাই ট্রিটমেন্ট নেই নাই।
ট্রিটমেন্ট নেন নাই? ট্রিটমেন্ট না নেওয়াতে পরে বেড়ে গেছিল না?
আস্তে আস্তে অবস্থা আমার খারাপ হয়ে গেছিলো, পরে একদম বিছনায় পড়ে গেছিলাম। পরে ওই অবস্থায় আমার আব্বু আম্মু আমার নিয়ে আসছে এখানে, মানে আমি বলছি যে ওইখানেই নিয়ে যাও তাইলে, পরে নিয়ে আসছে আর আপনি চিকিৎসা দিচ্ছেন, দেওয়ার পরে এখন আবার আস্তে আস্তে আর কি ঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ এখন ঠিক আছি আর কি।
আলহামদুলিল্লাহ। এখন আপনি ভালো আছেন?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়াই রইল। আল্লাহ হাফেজ।